মানুষ কখনো প্রাপ্তির আঙ্গিনায় দাঁড়িয়ে মাধুরী মিশানো সুবাস গ্রহণ করে, আবার কখনো হারানোর বেদনায় বিম্বিসার ধূসর মূর্তির ন্যায় অপলক নেত্রে চেয়েও আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমার সহযোদ্ধা ভাইরা এমনই এক সন্ধিক্ষণে অবস্থান করছে। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আজকে আমরা যে অধিকার বঞ্চিত, আজকের অধিকার বঞ্চিত অবস্থানে দাঁড়িয়ে যখন অধিকার আদায়ের কথা বলেছিলাম, তখন দেখেছিলাম আমাদের পরে এসেছিল সাউন্ড গ্রেনেড। আমরা লক্ষ্য করেছিলাম আমাদের পরে এসেছিল জল কামান। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা আমার, আজকের আমাদের যে পুলিশ ভাইরা আমাদের টিচারদের লাঠি পেটা করেছেন, আমাদের পরে জল কামান মেরেছেন, আজকে আমাদের লাঠি উঁচু করে আমাদের সামনে দাঁড়িয়েছিলেন। আজকে যদি এই প্রশাসনকে জিজ্ঞাসা করতে যাই, তোমরা চাকরি করবে কিন্তু তোমাদেরকে বেতন দেওয়া হবে না। আমি জিজ্ঞাসা করতে চাই, এই পুলিশ প্রশাসন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে সচিবালয়ের গেটে? সংগ্রামী সহযোদ্ধা ভাইরা আমার, আজকের আমাদের ইউএনও, আজকে আমাদের ডিসি, আজকের বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পর্যন্ত যদি বলি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, রাষ্ট্রীয় কোনো সুযোগ ভোগ করতে পারবেন না। আমি সংগ্রামী সহযোদ্ধাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যারা এই সুবিধাগুলো ভোগ করেন, আমি তাদের কাছে জানতে চাই আপনারা কতদিন পর্যন্ত এই সুবিধা বঞ্চিত থেকে আপনার কর্ম পরিচালনা করতে পারবেন? সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আমি মনে করি এই শিক্ষক হচ্ছে জাতি গড়ার কারিগর। এই জাতি গড়ার মহান দায়িত্বকে কাঁধে নিয়ে এক বছর নয়, দুই বছর নয়, বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর, যুগের পর যুগ, বছরের পর বছর সময় কাজে নিয়ে শুধুমাত্র জাতি গড়ার কাজে নিয়োজিত রয়েছে। আর সেই শিক্ষকরা বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। আজকে তারা রাজপথে অধিকার আদায়ের জন্য তাদেরকে ধর্ণা দিতে হচ্ছে।
সংগ্রামী ভাইরা আমার, ইতোপূর্বে আমাদের বড় ভাই রাজেকুজ্জামান রতন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা অধিকার বঞ্চিত নই, আমরা অধিকার বঞ্চিত নই, আমরা হলাম অধিকার হারা, আমরা হলাম অধিকার হারা। আজকে শিক্ষকতার মহান পেশায় দাঁড়িয়ে জাতির বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, আর কত সময়, আর কতক্ষণ রাজপথে দাঁড়িয়ে এই শিক্ষকেরা অভুক্ত থাকবেন?